ইন্নাল্লাযীনা আমানু ওয়া আমিলুস সলিহাত লাহুম জান্নাতুন তাজরি মিন তাহতিহাল আনহার। ইন্নাল্লাযীনা আমানু, নিশ্চয় যারা ঈমান এনেছ, ওয়া আমিলুস সলিহাত এবং নেক আমল করেছ, লাহুম জান্নাতুন তাজরি মিন তাহতিহাল আনহার। সুবহানাল্লাহ। নিশ্চয় যারা ঈমান এনেছ এবং আমল করেছ তোমাদের জন্য হলো জান্নাত। কেমন জান্নাত? যেই জান্নাতের তলদেশে রয়েছে মধুর নহর, জমজমের নহর, যেই জান্নাতে রয়েছে বিভিন্ন আইটেম, বিভিন্ন খাবার। এই জান্নাতের সুসংবাদ একমাত্র যারা ঈমান এনেছ এবং আমল করেছ এদের জন্যই। সুবহানাল্লাহ। এজন্য ইমানদারদের কত দাম আল্লাহ পাক রব্বুল আলামিন বলতেছেন এটাই, ইন্নাল্লাযীনা আমানু, নিশ্চয় যারা ঈমান আনয়ন করেছ। এখানে অন্য কারো কথা বলে নাই, এখানে ইহুদি, নাসারা, খ্রিস্টান এদের কথা বলা হয় নাই। এখানে বলা হয়েছে যারা ঈমান এনেছ, যারা আমার প্রতি বিশ্বাস রেখেছ এবং আমল করেছ, এদের জন্য হলো জান্নাত। সুবহানাল্লাহ। এজন্য ঈমান আমাদের অত্যন্ত মূল্যবান একটা জিনিস, ঈমান আমাদের অত্যন্ত মূল্যবান একটা জিনিস। এই ঈমান নিয়েই যে কোনো ব্যক্তি ঈমান আনুক না কেন, শুধু ঈমান আনছে, তার আমল নাই, তারপরেও এই ব্যক্তি একদিন না একদিন সে জান্নাতে যাবে। সুবহানাল্লাহ। একদিন না একদিন সে জান্নাতে যাবেই। আমরা হলাম মুসলমান, সেজন্য আমাদের তো আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের জন্য জান্নাত বানিয়েছেন। আর বেঈমান নাস্তিকদের জন্য কোনো জান্নাত নাই, এরা সরাসরি জাহান্নামে ঢুকবে, ঠিক কিনা? আজকে বেঈমানরা মুসলমানদের উসিলাই খাইতেছে, ইমানদারের উসিলাই খাইতেছে। আজকে বেঈমানরা ইমানদারের উসিলাই চলতেছে দুনিয়াতে। আর এখন বেঈমানরা মনে করে আমাদের জমিন আমাদেরই সব, কিন্তু এটা কখনো নয়। মুসলমান যতদিন থাকবে এতদিন দুনিয়া থাকবে, মুসলমান কোনো ইমানদার থাকবে না, আর দুনিয়াও সেদিন থাকবে না। সেজন্য আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ইন্নাল্লাযীনা আমানু, নিশ্চয় যারা ঈমান এনেছ, লাহুম জান্নাতুন তাজরি মিন তাহতিহাল আনহার, যারা ঈমান এনেছ এবং আমল করেছ তোমাদের এই জন্যই হলো জান্নাত। সেই ঈমান নিয়ে আমাদের চলতে হবে। এখন যে যুগ চলতেছে গো মুসলমান ভাইয়েরা, এখন যে যুগ চলতেছে ঈমানের বড় কঠিন পরীক্ষা, তার বাদেও ঈমান নিয়ে আমাদের চলতে হবে, আমাদের ঈমান নিয়েই চলতে হবে। ঈমান এমন একটি জিনিস, এটা মৃত্যুর আগ পর্যন্তই রাখতে হবে।
আমলের জন্য নির্দিষ্ট সময় রয়েছে, নামাজের জন্য নির্দিষ্ট সময়, হজের জন্য নির্দিষ্ট সময়, আর ইবাদতের জন্য নির্দিষ্ট সময় রয়েছে, কিন্তু ইমানের জন্য কোনো নির্দিষ্ট সময় নাই। একজন ইমানদার ব্যক্তি তার জীবনের শুরু থেকে নিয়ে শেষ পর্যন্তই তার ইমান থাকতে হবে। আর আমল এমন নয়, আমলের জন্য সময় নির্দিষ্ট করা, নামাজের জন্য সময় নির্দিষ্ট, হজের জন্য সময় নির্দিষ্ট, রোজার জন্য সময় নির্দিষ্ট, কিন্তু ইমান এটা এমন একটি জিনিস, এটা জীবনের শুরু থেকে নিয়ে শেষ পর্যন্তই রাখতে হবে। এর মধ্যে ইমান হারা হওয়া যাবে না। যত পরীক্ষাই আসুক না কেন ইমান নিয়েই থাকতে হবে। সেজন্য আমরা মুসলমান, আমাদের মক্কা, আমাদের মদিনা, আমাদের মসজিদ, আমাদের মাদ্রাসা, আমাদের কোরআন, আমাদের সবই কোরআন হাদিস আমাদের মুসলমান, আমরা মুসলমান জাতি। মরার পরে যে জান্নাত, সে জান্নাতরাও আমাদের। সুবহানাল্লাহ। মরার পর যে জান্নাত, সে জান্নাত আমাদের। আর আমরা এমন নবীর উম্মত যে নবীকে সৃষ্টি না করলে কোন কায়নাত সৃষ্টি হতো না, ঠিক কিনা? এমন নবীর উম্মত আমরা। আজকে এই নবীকে মদিনায় শুয়ে রাখছেন। এই নবীজি আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মদিনা তাকে পাজা মেরে ধরে শুয়ে রয়েছে। ওই মদিনাই না কত ধন্য। ও মদিনার মাটি রে, সকল সুখ বুঝি তোর কপালে। আল্লাহু আকবার। ও মদিনার মাটি রে, সকল সুখ বুঝি তোর কপালে। মদিনারে তোর বুকে আমার নবী, যার জন্য পাগল সবই, যার তরে হইল সৃষ্টি ত্রিভুবন। মদিনারে পশু পাখি হাইরে তারা কতই সুখী। মদিনারে দুলু বালি, বালি নয় রে মানিক হীরা, হাইরে কি দন লোকে আছে মদিনায় মনোয়ারা। আল্লাহু আকবার। মনে বড় আশা ছিল যাব মদিনায়, মনে বড় আশা ছিল যাব মদিনায়। কাফেলাতে কে যাও তুমি, কে যাও বেদরি অবাই, সঙ্গে আমায় নাও না তুমি খানি খিবা করি। সঙ্গে যদি না নাও মোরে গিয়ে মদিনায়, এই গরিবের সালাম দিও মদিনার বাদশাহ। আমার আশায় আছে সম্বল নাই, আমার আশায় আছে সম্বল নাই, করি কি উপায়, মনে বড় আশা ছিল যাব মদিনায়। আল্লাহু আকবার। এই জন্য মুসলমান, আমাদের মক্কা, আমাদের মদিনা, আমাদের আল্লাহ, আমাদের খোদা, আমাদের রব একমাত্র আল্লাহ, আমাদের নবী, আমাদের জন্যই জান্নাত, ঠিক কিনা? আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ইয়া মাশারাল জিন্নি ওয়াল ইনস, ও ইনসান এবং জিন, আমার জমিনে যদি থাকতে চাও আমার হুকুম মানতে হবে, আর যদি কেলে আমার হুকুম না মানো, ফাংফুজু, তোমরা ভেগে যাও, তোমরা যেদিক পারো সেদিকে চলে যাও। লা তানফুজুনা ইল্লা বিসুলতান, তোমরা কই যাইবা সেখানেই আমার রব হাজির, ঠিক কিনা? তোমরা যেখানেই যাইবা না কেন সেখানেই আমার রব হাজির। সেজন্য মুসলমান আমরা ইমানদার, আমাদের এটাই বড় অহংকার। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, মান ক্বালা লা ইলাহা ইল্লাল্লাহু ফাদাখালাল জান্নাহ, যে ব্যক্তি শুধু মুসলমান হলো, যে ব্যক্তি কালেমাটা পড়লো, এই ব্যক্তির জন্য জান্নাত। সুবহানাল্লাহ। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাহাবী আল্লাহ রাসূলকে প্রশ্ন করেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, কোনো কাফের যদি গেলে আমাকে আঘাত করে আমার একটা হাত কেটে ফেলে, এই হাতটা যদি আমার কাটা হয়ে যায়, আমার হাত যদি কেটে ফেলে, আর এমন তো অবস্থায় আমি একজন কাফেরকে আক্রমণ করলাম, এমন অবস্থায় কাফের নিজেকে বাঁচানোর জন্য যদি সে কালেমাটা পড়ে ফেলে, তাহলে কি আমি তাকে মারব? আল্লাহ রাসূল বললেন, না না, ওই সময় তাকে তুমি মারতে পারবা না, কারণ সে তো কালেমা পড়ে ফেলেছে। সাহাবী বলেন, ইয়া রাসূলুল্লাহ, সে তো জীবন বাঁচানোর জন্য কালেমাটা পাঠ করলো, তারপর ওকে আমি তাকে মারব না, সে যে আমাকে আঘাত করেছে, আমার হাত যে কেটে ফেলেছে। আল্লাহ রাসূল বললেন, না, সে যে কালেমা পড়েছে সে তো মুসলমান হয়ে গেছে, যদিও সে নিজেকে বাঁচানোর জন্য হয়ে যায়, তারপরেও তুমি তাকে মারতে পারবা না, তাকেও তুমি মারতে পারবা না, কারণ সে কালেমা পড়েছে। সেজন্য কালেমা পড়ার ভিতরে কতটুকু মর্যাদা, যে একজন ব্যক্তি যদি শুধু ঈমান আনে তার জন্য কি জান্নাত। সুবহানাল্লাহ। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, কিয়ামতের ময়দানে হাসরে কিয়ামতের ময়দানে হাসরে মানুষ তার ঈমান অনুযায়ী, তার আমল অনুযায়ী সে জান্নাতে যাবে। তার আমল অনুযায়ী তার জান্নাতের স্তর থাকবে আলাদা। কারো জান্নাত থাকবে টাইলস করা, কারো জান্নাত থাকবে সোনা, কারো জান্নাতের থাকবে রূপার ধারা, মণি মুক্তা হীরার দ্বারা কারো জান্নাত থাকবে, কারো জান্নাত শুধু পাকা থাকবে। বিভিন্ন স্তরের জান্নাত এক একজনের থাকবে, তার আমল অনুযায়ী থাকবে। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, কিয়ামতের কঠিন ময়দানে হাসরে যখন মানুষ তারা থাকবে আর সূর্য যখন মানুষের এক হাত উপরে চলে আসবে, এই অত্তপ্ত গরম আর মানুষ সহ্য করতে পারবে না। মানুষ শুধু খালি ইয়া নফসি ইয়া নফসি বলতে থাকবে আর বলতে থাকবে, আল্লাহ আমাদের বিচার শুরু করে দাও। আল্লাহ পাক রব্বুল আলামিন বিচার আগেই কার্যকর করবেন না। সূর্য তাপ দিবে, সূর্যর তাপে মানুষের মজক গলতে থাকবে আর ঘাম ঝরতে থাকবে, মানুষের মজক গলবে আর ঘাম ঝরতে থাকবে, মানুষ চেঁচাইবে আর বলবে, আল্লাহ আমাদের বিচার তুমি শুরু করে দাও, এই যন্ত্রণা তো আর সহ্য হয় না। এরপর এরা যাবে হযরত আদম আলাইহিস সালাতু ওয়াস সালামের কাছে, যায় বলবেন, বাবা যান, ও আব্বা যান, আপনি তো আল্লাহ পাক রব্বুল আলামিন আপনাকে তো সর্বপ্রথম বানিয়েছেন, আপনিই তো হলেন আমাদের আদি পিতা, আপনি তো আপনার থেকেই তো আমরা সকলে হয়েছি, আপনাকে আল্লাহ পাক রব্বুল আলামিন তার কুদরতি হাত দ্বারা বানিয়েছে। ওগো আব্বা যান, আপনি আজকে আমাদের জন্য আল্লাহর কাছে সুপারিশ করেন। আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম বলবেন, ও আমার আদরের সন্তানেরা, আমি তো আজকে এই ক্ষমতা রাখি না, আমি যে আজকে আল্লাহর কাছে সাফায়াত করার ক্ষমতা রাখি না, কারণ আল্লাহ পাক রব্বুল আলামিন আমাকে বলেছিলেন, লা তাকরাবা হাযিহি শাজারাতা ফাতাকুনা মিনাজ জালিমিন। এ আদম, তুমি এই গাছের নিকটে যাবা না, এই গাছের কিনারায় তুমি যাবা না। আমি তো ভুল করে ফেলেছিলাম, গন্দম ফল খেয়েছি, সেজন্য আজকে আমি আল্লাহর সামনে সুপারিশ করতে পারবো না। আপনি যদি সুপারিশ না করতে পারেন তাহলে আমরা কার কাছে যাব? তোমরা যাও হযরত নূহ আলাইহিস সালাতু ওয়াস সালামের কাছে। আদম আলাইহিস সালাতু ওয়াস সালামের কাছ থেকে ফিরে এসে নূহ আলাইহিস সালাতু ওয়াস সালামের কাছে আসবেন। আল্লাহর পয়গম্বর নূহ আলাইহিস সালাতু ওয়াস সালাম বলবেন, আজকেও আমি সুপারিশের ক্ষমতা রাখি না। কেন গো? আমার ছেলে কেনান, সে তো মুসলমান ছিল না, সে তো ছিল কাফের। আমি কাফের আমার ছেলে কেনানের জন্য আল্লাহর কাছে সুপারিশ করেছিলাম, আল্লাহ আমার ছেলে কেনানকে তুমি নৌকায় তোলার তুমি সুযোগ করে দাও। এই কথা যখন বলেছিলাম, আল্লাহ পাক রব্বুল আলামিন আমাকে বলেছিলেন, তোমার ছেলে তো ইমানদার নয়, সে তো কাফের, সে তোমার নৌকায় চড়তে পারবে না। তুমি কি জানো না কোনো কাফের আজকে রক্ষা পাবে না, আজকে কোনো কাফের রক্ষা পাবে না, সুতরাং তুমি কেন সুপারিশ করো, তোমার সুপারিশ গ্রহণ করা হবে না। এজন্য আমি আমার ছেলের জন্য যে সুপারিশ করেছিলাম কানানের জন্য, সেজন্য আমি আজকে তোমাদের জন্য সুপারিশের ক্ষমতা রাখি না, তোমরা যাও ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামের কাছে। এরপর ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামের কাছে যাবেন। ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামকে যখন বলবেন, ও জাতিপিতা, ও ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম, আপনি আমাদের জন্য আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে সুপারিশ করেন। ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম বলবেন, আমি তো সুপারিশের ক্ষমতা রাখি না আজকে। কেন গো? আমি যখন ছোট ছিলাম, যখন মেলা হইতেছিল, আমি এক ঘরের ভিতরে ঢুকে অনেকগুলো মূর্তি ছিল, সবগুলো মূর্তি আমি ভেঙে ফেললাম। আর একটা বড় একটি মূর্তি ছিল, এই মূর্তির ঘাড়ের আমি কুড়াল ঝুলিয়ে রাখলাম। ওই লোকেরা যখন মেলা থেকে আসলো, আসার পর যখন দেখে ঘরের সব মূর্তি ভাঙ্গা, আমার কাছে জিজ্ঞাসা করলো, ইব্রাহিম এই মূর্তিগুলোকে ভেঙেছে, এই মূর্তিগুলোকে ভেঙেছে? আমি তখন বললাম, আমি জানি না, ওই যে বড়টা দাঁড়িয়ে আছে ওর কাছে জিজ্ঞাসা করো, অতি বলতে পারবে। তখন আমি এই সত্য কথাটা বলি নাই। আবার যখন আমি যখন ছোট ছিলাম, আমাকে যখন বলেছিল আমার পিতা ইব্রাহিম, চলো মেলায় যাই, আমি বলেছিলাম আমি অসুস্থ, আমি মেলায় যাইতে পারবো না, আমি অসুস্থ। অথচ আমি ছিলাম সুস্থ, কিন্তু আমি মেলায় যাই নাই। আবার যখন আমি আমার স্ত্রী সাহারাকে নিয়ে যখন যাইতেছিলাম, ওই শহরে ছিল একজন জালেম বাদশা, একজন জালেম বাদশা ছিল। জালেম বাদশা আমার স্ত্রীর দিকে যখন নজর দিল, খারাপ নজর, নজর দেওয়ার পর আমাকে জিজ্ঞাসা করলো, ইব্রাহিম তোমার সঙ্গে যে এই মহিলা, এই মহিলাটাকে? আমি বললাম, এই মহিলা হলো আমার বোন, অথচ এই মহিলা ছিল আমার স্ত্রী, এই মহিলা ছিল আমার স্ত্রী, অথচ আমি তাকে বলেছিলাম এটা হলো আমার বোন। সেজন্য ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম যে বোনের পরিচয় দিয়েছিল, তো এটা জায়েজ আছে, কারণ যদি কোনো এমন বিপদ থাকে তখন এই সময় এই বিপদের মধ্যে এই কথা বলা যায়। তো ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম বলতেছে, আমি আজকে সুপারিশের ক্ষমতা রাখি না, সুতরাং তোমরা মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামের কাছে যাও। যখন মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামের কাছে যাবেন, মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম বলবেন, না, আমিও আজকে সুপারিশের ক্ষমতা রাখি না, কারণ আমি অন্যায়ভাবে একজন ছোট ছেলেকে আমি ফেরাউনের একজন তার একজন কিবতি বংশের একজন ছেলে ছিল, আমি এই তাকে থাপ্পড় দিয়ে মেরে ফেলেছিলাম অন্যায়ভাবে, সুতরাং আমি আজকে কি সুপারিশের ক্ষমতা রাখি না, সুতরাং আজকে আমি সুপারিশ করতে পারবো না। তোমরা যাও হযরত ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালামের কাছে, হযরত ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালামের কাছে যাও। এরপর যখন হযরত ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালামের কাছে যাবেন, ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালাম বলবেন, আমিও তো আজকে সুপারিশের ক্ষমতা রাখি না, কারণ আমার জাতি আমাকে লজ্জিত করেছে, আল্লাহর সাথে আমাকে শরীক করেছে, আমি নাকি আল্লাহর পুত্র, এই কথা আমাকে বলেছে, সেজন্য আমিও আজকে সুপারিশের ক্ষমতা রাখি না। তোমরা যাও আল্লাহর হাবিবের কাছে, যাকে সৃষ্টি না করলে কোনো কোন কায়নাত কোনো কিছু সৃষ্টি হতো না, এর কাছে যাও, ইনি আজকে পারবেন তোমাদের জন্য সুপারিশ করার জন্য।
সুবহানাল্লাহ। এই কথা যখন বলবেন তখন সকলেই আল্লাহ রাসূলের, আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে এসে বলবেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আজকে আমাদের জন্য আপনি সুপারিশ করেন, আমরা যেন আজকে যে কোনো একটা ফয়সালায় হয়ে পড়ে যাই। আজকে হয়তো আমাদের জন্য ফয়সালা করেন আল্লাহ পাক রব্বুল আলামিন, আমরা যেন জান্নাতে যেতে পারি, আমাদের জন্য আজকে সুপারিশ করেন। এই কথা যখন বলবেন আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহর কুদরতির মধ্যে সাজদায় পড়ে যাবে আর কান্দে, গো রব্বুল আলামিন, আমার উম্মত কেন গো জান্নাতের ভিতরেও কেন গো, আমার উম্মত কেন গো এই এখনো শাস্তি দেওয়া হইতেছে। আল্লাহ তুমি সুপারিশ, আল্লাহ তুমি আমার সুপারিশ কবুল করো, আল্লাহ তুমি অতি তাড়াতাড়ি ফায়সালার ব্যবস্থা করে দাও, আল্লাহ তুমি বিচার শুরু করে দাও, আল্লাহ এখানে তো আর সহ্য করা যায় না। আল্লাহ পাক রব্বুল আলামিন বলবেন, ও আমার বন্ধু, ও আমার নবী, তুমি যাও, যাদের ভিতরে ঘুমের বীজ পরিমাণ ঈমান রয়েছে এদেরকে নিয়ে তুমি জান্নাতে যাও। সুবহানাল্লাহ। এরপর যাদের ভিতরে ঘুমের বীজ পরিমাণ ঈমান থাকবে এদেরকে নিয়ে জান্নাতে যাবে। এরপর বলবেন আবার আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আল্লাহর দরবারে আবার যখন দরখাস্ত করবেন, এরপর আল্লাহ পাক রব্বুল আলামিন বলবেন, বন্ধু আবার কি বলো? আল্লাহ রাসূল বলবেন, আমার ইমানদারদেরকে তুমি জান্নাতে দেওয়া দাও। আল্লাহ পাক রব্বুল আলামিন বলবেন, যাদের ভিতরে শস্য পরিমাণ ঈমান রয়েছে এদেরকে তুমি জান্নাতে নিয়ে যাও। শস্য পরিমাণ ঈমান যাদের ভিতরে থাকবে এদেরকে নিয়ে জান্নাতে যাবে। আবার বলবেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে আবার দরখাস্ত করবেন, ওগো রব্বুল আলামিন, আমার উম্মত এখনও কেন জাহান্নামে? আল্লাহ তুমি এদেরকে জান্নাত দিয়ে দাও। এরপর যাদের ভিতরে কালেমা রয়েছে, শুধু কালেমা পড়ছে, এদেরকে নিয়ে তুমি জান্নাতে যাও। তখন যারা শুধু কালেমা পড়ছে, লা ইলাহা ইল্লাল্লাহ যারা পড়ছে, এদেরকে আল্লাহ পাক রব্বুল আলামিন জান্নাত দিয়ে দিবেন। সুবহানাল্লাহ। সেজন্য ইমানদার যারা শুধু কালেমা পড়ছে এরা একদিন না একদিন সে জান্নাতে যাবেই। আল্লাহ পাক রব্বুল আলামিন তাদেরকে জান্নাতে দিবেন। এজন্য আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, মান ক্বালা লা ইলাহা ইল্লাল্লাহু ফাদাখালাল জান্নাহ। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, যে ব্যক্তি কালেমা শুধু পড়েছে সেই ব্যক্তি জান্নাতেই যাবে। সুবহানাল্লাহ। রদিনা কাসিম মাতাল জব্বার ফিনা লানা ইলমুন ওয়ালিল আ'দাই মালুম ফাইন্নাল মালা ইয়াফনা আন করিবিন ওয়া ইন্নাল ইলমা ইয়াবকা লা ইয়াজালু। আল্লাহু আকবার। এজন্য আল্লাহ পাক রব্বুল আলামিন ইমানদারদেরকে বলতেছেন, ইন্নাল্লাযীনা আমানু, নিশ্চয় যারা ঈমান এনেছ, ওয়া আমিলুস সলিহাত, এবং নেক আমল করেছ, লাহুম জান্নাতুন তাজরি মিন তাহতিহাল আনহার, তোমাদের জন্য আপ্যায়নের জায়গা হলো জান্নাত, যে জান্নাতের তলদেশে মধুর নহর, সমুদ্রের যে জান্নাতের তলদেশে ঝর্ণা থাকবে, দুধ থাকবে, বিভিন্ন আইটেম যে জান্নাতের ভিতরে থাকবে। এজন্য আল্লাহ পাক রব্বুল আলামিন জান্নাতের ঘোষণা শুধু ইমানদারদেরকে দিয়েছেন। সুবহানাল্লাহ। সেজন্য আল্লাহ পাক রব্বুল আলামিন জান্নাত দিবেন ইমানদারদেরকে, বেঈমান নাস্তিকদের জন্য কোনো জান্নাত নাই। সেজন্য আল্লাহ হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, কিয়ামতের ময়দানে হাসরে যখন জান্নাতবাসীরা জান্নাতে যাবে, জাহান্নামীরা যখন জাহান্নামে যাবে, আল্লাহ পাক রব্বুল আলামিন জান্নাতবাসীদের এবং জাহান্নামবাসীদের মাঝখানে মউত নামক যে জিনিস, এই মউতকে দুম্বা করে আনবেন। দুম্বা রূপে যখন আনবেন, আল্লাহ পাক রব্বুল আলামিন বলবেন, ও জান্নাতবাসীরা তাকাই দেখো, ও জাহান্নামবাসীরা তাকাই দেখো, আমি মউতকে চিরদিনের জন্য জবাই করে দিলাম, মউত জবাই হয়ে গেল, আর তোমরা আর কোনো দিন মরবা না, শত শত বছর জান্নাতে থাকবা, শত শত বছর জাহান্নামে থাকবা, তোমাদের আর কোনো মরণ নাই। এরপর মউতকে জবাই করে দিবেন, জান্নাতীরা জান্নাতে, জাহান্নামীরা জাহান্নামে। আল্লাহ পাক রব্বুল আলামিন বলবেন, ও ফেরেশতারা, তোমরা ঘোষণা করে দাও, অমুক দিন এতটা টাইমে দারুস সালামের মাঠের মধ্যে এক মহাসম্মেলন, উক্ত মহাসম্মেলনে সভাপতি আসন গ্রহণ করবেন মহান রব্বুল আলামিন। সুবহানাল্লাহ। এই কথা যখন বলবেন, সাথে সাথে ফেরেশতারা ঘোষণা করে দিবেন, ও জান্নাতবাসীরা, তোমাদের জন্য সুসংবাদ, অমুক দিন এতটা টাইমে দারুস সালামের মাঠের মধ্যে এক মহাসম্মেলন, উক্ত মহাসম্মেলনে সভাপতি আসন গ্রহণ করবেন মহান রব্বুল আলামিন, আর প্রধান বক্তা হিসেবে উপস্থিত থাকবেন রহমতুল্লিল আলামিন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এই কথা যখন বলবেন, সাথে ঘোষণা দেওয়ার সাথে সাথে দারুস সালামের মাঠ কানায় কানায় ভরে যাবে। সুবহানাল্লাহ। দারুস সালামের মাঠ যখন কানায় কানায় ভরে যাবে, এরপর প্রধান বক্তা নাই, সভাপতি নাই, কতক্ষণ পর দেখা যাবে আল্লাহ পাক রব্বুল আলামিন 70,000 নূরের পর্দার মাধ্যমে সভাপতি আসন গ্রহণ করিবেন। সুবহানাল্লাহ। একটু পর দেখা যাবে আমাদের নবীকে আদম আলাইহিস সালাতু ওয়াসসালাম থেকে নিয়া ঈসা আলাইহিস সালাতু ওয়াসসালাম পর্যন্ত যত নবী ছিল সকল নবী আমাদের নবীকে প্রধান বক্তার চেয়ারের মধ্যে বসাই দিবেন। সকল নবী উপস্থিত, আল্লাহ পাক রব্বুল আলামিন সভাপতি উপস্থিত, জান্নাতবাসীরা দারুস সালাম মাঠের মধ্যে থাকবে। এরপর বলবেন আল্লাহ পাক রব্বুল আলামিন, ও জান্নাতবাসীরা, এখানে আদম থেকে নিয়ে আমার বন্ধু পর্যন্ত সকল নবী এখানে উপস্থিত রয়েছে। এদেরকে জান্নাতবাসীরা চিনে ফেলাইবে, কোনটা আদম নবী, কোনটা দাউদ নবী, কোনটা ইব্রাহিম নবী, সকলেই জান্নাতবাসীরা এই নবীদেরকে চিনে ফেলবেন। আল্লাহ পাক রব্বুল আলামিন বলবেন, ও জান্নাতবাসীরা শুনো, আজকে এদেরকে কোনো বক্তব্য দেওয়ার সুযোগ হবে না। আমি যে তোমাদেরকে ঈমান আমল করার কারণে তোমাদের যে জান্নাতের প্রতিশ্রুতি দিয়েছিলাম, সেই জান্নাতটা তোমরা বুঝা পাইছো কিনা? জান্নাতবাসীরা বললেন, ইয়া রব্বুল আলামিন, আমরা জান্নাত 16 আনার মধ্যে 16 আনাই বুঝা পাইছি। সুবহানাল্লাহ। তোমাদের আরও কোনো চাওয়া পাওয়ার আছে কিনা? আরও তোমাদের চাওয়া পাওয়ার আছে কিনা? জান্নাতবাসীরা বলবে, ওগো রব্বুল আলামিন, আমাদের আর কোনো চাওয়া পাওয়ার নাই। আল্লাহ পাক রব্বুল আলামিন বলবেন, যদি কালে চাওয়া পাওয়ার থাকে আজকে আমার কাছে সরাসরি বলো, আজকে আমি তোমাদেরকে সেই জিনিসটা দিয়ে দেব। জান্নাতবাসীরা বুঝতে পারবে না আজকে কি জিনিসটা চাবো, আজকে তারা ভুলে যাবে। জান্নাতবাসীরা আল্লাহর কাছে কি চাইবে। এরপর আল্লাহর হাবিবের দিকে তাকাই থাকবে এক নজরে। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলবেন, ওগো রব্বুল আলামিন, আমাকে সুযোগ দেন, আমি জান্নাতবাসীদেরকে বলে দেই আপনার কাছে আজকে কি চাইবে। ওগো রব্বুল আলামিন, আমাকে সুযোগ দেন, আমি আজকে জান্নাতবাসীদেরকে জানাই দেই। আল্লাহ পাক রব্বুল আলামিন বলবেন, আমার বন্ধু, তোমার আজকে বলতে পারবা না, তুমি বলতে পারবা না, জান্নাতবাসীরা আজকে আমার কাছে চাইবে, তারা আজকে আমার থেকে চেয়ে নেবে। এরপর আল্লাহ রব্বুল আলামিন মায়ের সাগরে ঢেউ এসে যাবে। এরপর বলবেন আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আমাকে যদি পারমিশন না দেন, আমার পিছনে ওলামায়ে কেরামগণ বসা, এদেরকে পারমিশন দেন, এরা যেন জান্নাতবাসীদেরকে বলে দেয়। সুবহানাল্লাহ। এই কথা যখন বলবেন তখন আল্লাহ পাক রব্বুল আলামিন বলবেন, ঠিক আছে, আমি তো পারমিশন দিয়ে দিলাম। আল্লাহ হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলবেন, ও আমার ওলামায়ে কেরামগণ, তোমরা দাঁড়াও, তোমরা জান্নাতবাসীদেরকে বলে দাও তারা আজকে কি চাইবে, কি চাইবে আল্লাহর কাছে। ওলামায়ে কেরামগণ দাঁড়ায় বলবেন, ওরে জান্নাতবাসী, তোরা তো আসল জিনিসটাই বইলা ফেলাইছ। আজকে তোরা জান্নাতবাসী, তোরা আজকে আল্লাহর কাছে কি চাইবি এই জিনিসটাই তোরা বইলা ফেলাইছ। তোরা আজকে বলবি, আল্লাহ জান্নাত জাদু জগ সে ইয়া রব ক্যা করো, आरज़ू है मैं तुझे देखा करो, जितने नियामत हूर गलमन है तू, सबसे बढ़कर नियामत दीदार तू।
আল্লাহ আমাদের জান্নাত জাহান্নামের দরকার নাই, হুর গেলমানের দরকার নাই। আল্লাহ তোমার গায়ে কেন গো 70,000 নূরের পর্দা? আল্লাহ তুমি নূরের পর্দা খুলো, আল্লাহ তুমি আমাদেরকে দেখতে দাও। এই কথা যখন বলে দিবেন, ও জান্নাতবাসীরা বলবে, ওগো রব্বুল আলামিন, জান্নাত যা দোজখ সে ইয়া রব ক্যা করো, আর जो है मैं तुझे देखा करो, जितनी नियामत हूर गिलमान है तू, सबसे बढ़कर नियामत दीदार तू। সুবহানাল্লাহ। আল্লাহ পাক রব্বুল আলামিন বলবেন, এখন সত্যি আসল জিনিসটাই চাইছ। আল্লাহ পাক রব্বুল আলামিন বলবেন, নূরের পর্দা সরে যা, সাথে সাথে নূরের পর্দা সরে যাবে। সুবহানাল্লাহ। যেই মাত্র নূরের পর্দা সরে যাবে, জান্নাতবাসীরা আল্লাহ পাক রব্বুল আলামিনের দিকে এমন নজর দিবে রে মুসলমান, 70,000 বছর চলে যাবে। এরপরে তারা সেজদা করবে, এই সেজদার মধ্যেও 70,000 বছর চলে যাবে। সুবহানাল্লাহ। আলহামদুলিমান কদ্দারা খায়রান ওয়া খাবালা ওয়া শুকরু লিমান সাওয়ারা হাসনান ওয়া জামালা, লা দিদ্দা ওয়ালা নিদ্দা ওয়ালা হাদ্দা লিমাওলা, আল আনা কামা কানা ওয়া লাম ইয়ালকা জাওয়ালা, লা তুশরিক বিল্লাহি ওয়ালা রাব্বা সিওয়াহু, লা তুশরিক বিল্লাহি ওয়ালা রাব্বা সিওয়াহু, লা ওয়ালিদা ওয়ালা ওয়ালাদা ওয়ালা উম্মা লা খালা। আই বাহার করম সুদক হুসैन ইবনে আলী কা प्यासा हूँ मुझे शरबत दीदार पिला दो, जो लोगों के कहलाते हैं सग तेरी गली के, उन लोगों के दफ्तर मेरा नाम लिखा दो। আল্লাহু আকবার। এরপর আল্লাহ পাক রব্বুল আলামিন বলবেন, ওরে জান্নাতবাসী, ইরফাউ রাউসাকুম, তোমরা মাথা উঠাও, তোমরা জান্নাতে যাও। এরপর জান্নাতবাসীরা এরপর তারা জান্নাতে চলে যাবে। সুবহানাল্লাহ। সেজন্য ইমানদার যারা ইমান এনেছে এরা জান্নাত পাবে, আর আল্লাহ পাক রব্বুল আলমের ওই দিন তারা দিদার লাভ করবে এবং আল্লাহ পাক রব্বুল আলমকে তারা ওই দিন দেখতে পারবে। দুনিয়াতে নামাজ পড়ে, রোজা করে, হজ করে, ইবাদত করে আল্লাহকে দেখতে পারি না, কিন্তু জান্নাতের দারুস সালাম মাঠে আল্লাহ পাক রব্বুল আলমকে জান্নাতবাসীরা দেখবে, ইমানদার যারা এরা দেখবে, জান্নাতে গিয়ে তারা দারুস সালাম মাঠে দেখবে। সেজন্য ওই আল্লাহকে দেখার সুযোগ এবং ওই আল্লাহকে তো আমরা সকলেই দেখতে চাই, ঠিক কিনা? সেজন্য আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে ইমানের উপর অটল থাকার তৌফিক দান করুক এবং বেশি বেশি আমাদেরকে আমল করার তৌফিক দান করুন। সকলে বলে আমিন।